আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। খালেদা জিয়ার জীবন হুমকির মুখে বলেন মির্জা ফখরুল। সোমবার ভোরে হঠাৎ করে এভারকেয়ার হাসপাতালে ভর্তি হয় বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার জীবন হুমকির মুখে বলে মন্তব্য করেছেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এরপর জানিয়ে দিব খালেদা জিয়ার রোগ মুক্তিতে দোয়া মাহফিল করবে বিএনপি। এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন দলের চেয়ারপারসন খালেদা জিয়ার আশু রোগ মুক্তি কামনায় দোয়া মাহফিল করবে বিএনপি। মঙ্গলবার ৯ জুলাই বাদ আসর নয়াপল্টনে ভাসানী ভবন মিলনায়তনে ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ বিএনপির উদ্যোগে এই দোয়া মাহফিল হবে। দোয়া মাহফিলের প্রধান অতিথি থাকবেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এতে দলের জাতীয় স্থায়ী কমিটি ও নির্বাহী কমিটির নেতারা অংশগ্রহণ করবে। এদিকে হঠাৎ মন্ত্রী প্রতিমন্ত্রীদের নিয়ে রুদ্ধদ্বার বৈঠকে ওবায়দুল কাদের। হঠাৎ চারজন মন্ত্রী ও প্রতিমন্ত্রীর সঙ্গে বৈঠকে বসেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। রুদ্ধদ্বার বৈঠকটি কোটা আন্দোলন প্রসঙ্গে বলে জানা গেছে। এরপর জানিয়ে দিব কোটা নিয়ে আদালতের সিদ্ধান্তই চূড়ান্ত বললেন শিক্ষামন্ত্রী। সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা নিয়ে আদালতের সিদ্ধান্তই চূড়ান্ত হবে বলে জানিয়েছেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী। সোমবার ৮ জুলাই ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতি রাজনৈতিক কার্যালয়ে ওবায়দুল কাদেরের ডাকা জরুরি বৈঠক শেষে সাংবাদিকদের একথা বলেন তিনি। এদিকে ঢাকার বিভিন্ন এলাকায় সড়ক অবরোধ কোটা বিরোধীদের। সরকারি চাকরিতে কোটা পদ্ধতি বাতিল এবং ২০১৮ সালের পরিপত্র পুনর্বহালের দাবিতে টানা দ্বিতীয় দিনের বাংলা ব্লকেড কর্মসূচির অংশ হিসেবে রাজধানী ঢাকার বিভিন্ন এলাকায় সড়ক অবরোধ করেছেন আন্দোলনকারীরা। আজ সোমবার বিকেলে ৪:৩০টার পর এই অবরোধ শুরু করেন তারা। এবং সর্বশেষ জানিয়ে দিব ইউক্রেনের বিভিন্ন শহরে দিন দুপুরে রাশিয়ার ভয়াবহ হামলা। ইউক্রেনের রাজধানী সহ প্রধান শহরগুলোতে এবার দিন দুপুরে ভয়াবহ হামলা চালিয়েছে রাশিয়া। কিয়েভ ও বিভিন্ন শহরে ৪০টিরও বেশি ক্ষেপণাস্ত্র আঘাত হেনেছে বলে জানিয়েছে ইউক্রেনীয় কর্মকর্তারা। সোমবার ৮ জুলাই পরিচালিত ওই হামলায় অন্তত ২০ জন নিহত হয়েছেন, খবর এএফপির। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। তবে তার আগে বন্ধু জানিয়ে দিন আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের পরবর্তী সংবাদগুলো আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত।
খালেদা জিয়ার জীবন হুমকির মুখে, বললেন মির্জা ফখরুল। সোমবার ভোরে হঠাৎ করে এভারকেয়ার হাসপাতালে ভর্তি হওয়া বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার জীবন হুমকির মুখে বলে মন্তব্য করেছেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সোমবার ৮ জুলাই দুপুরে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে বিএনপি চেয়ারপারসনকে দেখে আসার পর গুলশানে চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে সাংবাদিকদের কাছে তিনি একথা জানান। মির্জা ফখরুল বলেন, ভোরের দিক হঠাৎ করে উনি অসুস্থ হয়ে পড়েন। ওনার অনেক অসুখ আছে যা আমরা বারবার জাতির কাছে তুলে ধরেছি, কিন্তু সরকার কোনো কেয়ার করেননি। ওনার জীবন হুমকির মুখে। এটা সরকার ইন্টেনশনালি করেছে বলে আমরা মনে করি। তিনি বলেন, এখন এটা জাতীয় দাবিতে পরিণত হয়েছে যে দেশনেত্রীকে নিঃশর্ত মুক্তি দিতে হবে। ওনার প্রতি চরম অন্যায় করা হচ্ছে। উদ্দেশ্য প্রণোদিতভাবে রাজনৈতিক প্রতিহিংসার কারণে এভাবে আটকে রেখে তাকে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হচ্ছে। সোমবার ভোরে তিনি হাসপাতালে এসেছেন। হঠাৎ করেই তিনি অসুস্থ হয়ে পড়েন। কয়েকদিন আগেও তাকে হাসপাতালে আসতে হয়েছে। অত্যন্ত জটিল অসুখগুলো ক্রমাগত তাকে আক্রমণ করেছে। কিন্তু দুর্ভাগ্যজনক হচ্ছে সরকার প্রতিহিংসার কারণে বেগম খালেদা জিয়াকে মুক্তি দিচ্ছে না। এর আগে সোমবার ভোরে গুলশানের বাসা ফিরোজায় হঠাৎ অসুস্থ হয়ে পড়লে বিএনপি চেয়ারপারসনকে এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়। তিনি মেডিকেল বোর্ডের নিবিড় তত্ত্বাবধানে কেবিনে চিকিৎসাধীন ছিলেন। খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তির আন্দোলন চলবে জানিয়ে বিএনপির মহাসচিব বলেন, বেগম জিয়ার নিঃশর্ত মুক্তির দাবিতে আমরা আন্দোলন করছি। ভবিষ্যতে আরও আন্দোলন হবে। আমরা চেষ্টা করব এই আন্দোলনকে এগিয়ে নেয়ার। কিন্তু সরকার এতটা অমানবিক যে তারা বেগম খালেদা জিয়ার অসুস্থতার বিষয়টা গুরুত্ব দিচ্ছে না। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, আমরা শান্তিপূর্ণ গণতান্ত্রিক আন্দোলনে বিশ্বাস করি। কখনোই আমরা অগণতান্ত্রিক পথে কোনো কিছু করতে চাই না। কিন্তু সরকারের দায়িত্ব হচ্ছে যে এটাতে সাড়া দিয়ে তারা মুক্তির ব্যবস্থা করা, এটা জরুরি প্রয়োজন। ৭৯ বছর বয়সী সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া দীর্ঘদিন ধরে হৃদরোগ, ফুসফুস, লিভার, কিডনি, আর্থ্রাইটিস, ডায়াবেটিস সহ বিভিন্ন জটিলতায় ভুগছেন। খালেদা জিয়ার রোগ মুক্তিতে দোয়া মাহফিল করবে বিএনপি। এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন দলের চেয়ারপারসন খালেদা জিয়ার আশু রোগ মুক্তি কামনায় দোয়া মাহফিল করবে বিএনপি। মঙ্গলবার ৯ জুলাই বাদ আসর নয়াপল্টনে ভাসানী ভবন মিলন আয়তনে ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ বিএনপির উদ্যোগে এ দোয়া মাহফিল হবে। দোয়া মাহফিলে প্রধান অতিথি থাকবেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এতে দলের জাতীয় স্থায়ী কমিটি ও নির্বাহী কমিটির নেতারা অংশগ্রহণ করবেন। আজ সোমবার ৮ জুলাই বিকেলে বিএনপির সহদপ্তর সম্পাদক অ্যাডভোকেট তাইফুল ইসলাম টিপুর পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। এর আগে আজ ভোরে গুলশানের বাসা ফিরোজায় হঠাৎ অসুস্থ হয়ে পড়লেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। তিনি মেডিকেল বোর্ডের নিবিড় তত্ত্বাবধানে হাসপাতালের কেবিন চিকিৎসাধীন আছে।
দুপুরে হাসপাতালে খালেদা জিয়াকে দেখে আসার পর গুলশানের চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে সাংবাদিকদের সাথে কথা বলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বেগম জিয়ার শারীরিক অবস্থার অবনতি ও হাসপাতালে ভর্তি প্রসঙ্গে তিনি বলেন, খালেদা জিয়ার অবস্থা সংকটজনক, তার জীবন হুমকির মুখে, অবিলম্বে তার উন্নত চিকিৎসা দরকার। তিনি নানা রোগে আক্রান্ত, তাই সার্বক্ষণিক ডাক্তারের তত্ত্বাবধানে থাকতে হচ্ছে। অতীতের মতো শান্তিপূর্ণভাবে মুক্তির আন্দোলন চলবে। হঠাৎ মন্ত্রী প্রতিমন্ত্রীদের নিয়ে রুদ্ধদ্বার বৈঠকে ওবায়দুল কাদের। হঠাৎ চারজন মন্ত্রী ও প্রতিমন্ত্রীর সঙ্গে বৈঠকে বসেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। রুদ্ধদ্বার বৈঠকটি কোটা আন্দোলনের প্রসঙ্গে বলে জানা গেছে। সোমবার ৮ জুলাই দুপুরে 12:30টায় ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতি রাজনৈতিক কার্যালয়ে সংবাদ সম্মেলন করেন ক্ষমতাসীন দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। সংবাদ সম্মেলন শেষে দপ্তর কক্ষে চলে যান ওবায়দুল কাদের। জানা গেছে, হঠাৎ করেই বৈঠকটির আয়োজন করে আওয়ামী লীগ। বৈঠকে শিক্ষার্থীদের কোটা আন্দোলন গভীরভাবে পর্যবেক্ষণ, আইনগত দিক ও করণীয় সম্পর্কে আলোচনা হতে পারে। বৈঠকে সেতুমন্ত্রী ওবায়দুল কাদের ছাড়াও আইনমন্ত্রী আনিসুল হক, শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী, শিক্ষা প্রতিমন্ত্রী শামসুন্নাহার চাপা, প্রাথমিক ও গণশিক্ষা প্রতিমন্ত্রী রোমানা আলী এবং তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত অংশ নিয়েছেন। এর আগে সংবাদ সম্মেলনে ওবায়দুল কাদের বলেন, এই কোটা আন্দোলনে পলিটিক্সের উপাদান যুক্ত হয়ে গেছে। আমাদের ডিভাইসিভ পলিটিক্স এখানে যুক্ত হয়ে গেছে, কারণ বিএনপি প্রকাশ্যে তাদের সমমনারা এই কোটা আন্দোলনের উপর ভর করেছে, তারা সাপোর্ট করেছে প্রকাশ্যেই। সেতুমন্ত্রী আরও বলেন, এখানে কারা কারা যুক্ত হয়েছে, কোনো ষড়যন্ত্রের অংশ কিনা সেটা এর মধ্যেই বোঝা যাবে। এই গতিধারায় সবকিছু সময়ের পরিবর্তনে পরিষ্কার হয়ে যাবে, কোনো কিছু গোপন করা সম্ভব হবে না, সেটা আমরা গভীরভাবে পর্যবেক্ষণ করছি। কোটা নিয়ে আদালতের সিদ্ধান্তই চূড়ান্ত, বলেন শিক্ষামন্ত্রী। সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা নিয়ে আদালতের সিদ্ধান্তই চূড়ান্ত বলে জানিয়েছেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী। সোমবার ৮ জুলাই ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতির রাজনৈতিক কার্যালয়ে ওবায়দুল কাদেরের ডাকা জরুরি বৈঠক শেষে সাংবাদিকদের একথা বলেন তিনি। জানা গেছে, দুই মন্ত্রী ও দুই প্রতিমন্ত্রীর সঙ্গে বৈঠক করেছেন ওবায়দুল কাদের। এতে আইনমন্ত্রী ও শিক্ষামন্ত্রী প্রতিমন্ত্রী থাকায় চলমান কোটা বিরোধী আন্দোলন নিয়ে সমালোচনা হয়েছে বলে ধারণা করা হয়েছে। তবে এ বিষয়ে স্পষ্ট করে কোনো কিছু জানানো হয়নি। সূত্র জানায়, দপ্তর সম্পাদকের কক্ষে শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী এবং তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত ছিলেন। সংবাদ সম্মেলন শেষে সেখানে যান সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। পরে বৈঠকে যোগ দেন আইনমন্ত্রী আনিসুল হক, শিক্ষা প্রতিমন্ত্রী বেগম শামসুন্নাহার চাপা ও আওয়ামী লীগের দপ্তর সম্পাদক বিপ্লব বড়ুয়া। বৈঠক শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে শিক্ষামন্ত্রী জানান, চলমান ইস্যুসহ নানা বিষয়ে আলোচনা হয়েছে, আর কোটা বিষয়ে আদালতের সিদ্ধান্তই চূড়ান্ত।